নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে কাঁচকলার কোপ্তা কারি রেসিপি শেয়ার করব। এই কাঁচকলার কোপ্তা কারি এতটাই সুস্বাদু হয় খেতে যে যেসব বাচ্চারা কাঁচকলা খেতে পছন্দ করে না তারাও একদম চেটে পুটে খেয়ে নেবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি দুটো কাঁচকলার একটা আলু নিয়েছি। প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এইবার ভালো করে ম্যাশ করে নেব। দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের নিজেদের মতো ব্যবহার করবেন। দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি, পরিমাণ মতো নুন, অল্প লঙ্কার গুঁড়ো, কালো জিরে, মৌরি। দিয়ে দিলাম 1 চামচ বেসন আর দেব 1 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কোফতাগুলো খুবই ক্রিস্পি তৈরি হবে। এইবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। এইবার হাতে অল্প একটু তেল লাগিয়ে কোফতাগুলো আমি তৈরি করে নেব। দেখুন ঠিক এইভাবে আমি সমস্ত কোফতাগুলো তৈরি করে নেব। সমস্ত কোফতা রেডি হয়ে গেছে। কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। এইবার একটা একটা করে কাঁচকলার কোফতাগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লো রাখবেন, না হলে ওপর থেকে পুড়ে যাবে, ভেতরটা ভাজা হবে না। এইভাবে আস্তে আস্তে উল্টে পাল্টে চারিদিকটা ফ্রাই করে নিতে হবে। এই কাঁচকলার কোফতা এতটাই সুস্বাদু হয় খেতে যে আপনারা চাইলে ডালের সাথেও এটা খেতে পারেন, আবার বিকেলের স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। ইভিনিং স্ন্যাক্স একদম জমে যাবে। দেখুন এইভাবে উল্টে পাল্টে চারিদিকটা ফ্রাই করে নিতে হবে। আমাদের কোফতাগুলো ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। কড়াই থেকে আমি কিছুটা তেল সরিয়ে দিয়েছি। দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো একটা ছোট সাইজের পেঁয়াজ বাটা।
2 থেকে 3 মিনিট পেঁয়াজটা একটু ফ্রাই করে নেব। এইবার অ্যাড করব আদা আর একটা টমেটো পেস্ট। আবারও 2 থেকে 3 মিনিট ভালো করে ফ্রাই করব। দেখুন ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এইবার অ্যাড করে দেব পরিমাণ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এইবার পরিমাণ মতো গরম জল অ্যাড করব। জল দিয়ে আমি 5 মিনিট ঢাকা দিয়ে ঝোলটা ফুটতে দেব। 5 মিনিট পর দেখুন ঝোল ভালো করে ফুটে গেছে আর অনেকটা কমেও গেছে। এইবার অ্যাড করব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এইবার কোপ্তাগুলোও অ্যাড করে দেব। কোপ্তা দিয়ে আমি বেশিক্ষণ ঝোলে ফোটাবো না, একটু নাড়াচাড়া করে নিয়ে অ্যাড করে দেব হাফ চামচ ঘি। আর দেব কিছুটা ধনেপাতা কুচি। দেখুন আমাদের kanchkolar kofta curry একদম রেডি হয়ে গেছে। গরম ভাত দিয়ে এই kanchkolar kofta curry একদম জমে যাবে, মাছ মাংসকেও একদম হার মানিয়ে দেবে। অবশ্যই বাড়িতে এই পদ্ধতিতে একবার kanchkolar kofta curry ট্রাই করবেন। তাহলে বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, বন্ধু ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন রান্নার একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।